বন্ধুরা, আজকে আমি এমন এক switch word দেবো যে switch word আপনাকে সাফল্য পেতে সাহায্য করবে। আপনার দীর্ঘদিনের যে মেহনত, যে পরিশ্রম, সেই পরিশ্রমের যথার্থ মূল্যায়ন করতে সাহায্য করবে। আপনার লাইফে যদি কোনো রকম বাধা বিঘ্ন বারবার এসে থাকে, আপনি কিছুতেই কোনো কাজ সম্পন্ন করতে পারছেন না এমন হয়ে থাকে, সেই ক্ষেত্রেও এই সুইচ ওয়ার্ডটি আপনাকে সাহায্য করবে। ধরুন আপনি কোনো চাকরির জন্য খুব পরিশ্রম করছেন, প্রচণ্ড পড়াশোনা করছেন, আপনি কোনো বিজনেস করছেন, খুব পরিশ্রম করছেন, কিন্তু কিছুতেই পাচ্ছেন না, তখন আপনি এই উপায় অবশ্যই করতে পারেন। এবং যারা চাইছেন যে আমি এখন থেকেই আমার লাইফে যে আমি সাকসেসফুল হব যে বিষয়ে, তার জন্য আমি এখন থেকেই এই সুইচ ওয়ার্ডকে ইউজ করব, তাও করতে পারবেন। switch word দুর্দান্তভাবে আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে কিন্তু ট্রেনিং দেয়, আমাকে আমার কাজে ইন্সপিরেশন দেয়। তবে আমরা যে কাজ করছি সেই কাজগুলো কিন্তু অবশ্যই করতে থাকবো, সঙ্গে ইউজ করব এই switch word. Switch word use করার নিয়ম কি? আপনি দিনে দুবেলা তিনবেলা যতক্ষণ পারেন, অন্ততপক্ষে কমপক্ষে 2-3 মিনিট করে যদি জপ করেন বা 3 থেকে 5 মিনিট করে যদি জপ করেন, দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাবেন। কন্টিনিউ করতে থাকুন, দেখুন কত রকম বাধা বা ব্লকেজ আপনার জীবন থেকে সরে যাবে। সুইচ ওয়ার্ডটি হলো yes I win, yes I win, yes I win. Just করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেনই পাবেন। যদি আপনার পরিচিত কেউ থাকে যে সাফল্য নিয়ে হতাশায় ভুগছে, ভীষণভাবে ডিমোটিভেটেড হয়ে পড়ছে, অ্যাংজাইটি ডিপ্রেশনে চলে আসে, তাকে এই সুইচ ওয়ার্ডটি ইউজ করতে বলুন। ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এর থেকে বেনিফিটটা পুরোপুরি পায়।